নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন। আমি অনিশা, অনিশা ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু বার ওই যে সোমবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে সকাল 7:30। ঘুম থেকে কিন্তু আজকে অনেকটাই লেট করে ওঠা হয়েছে জানো তো, কারণ না শরীরটা একটু খারাপ, মানে গা হাত পা প্রচুর ব্যথা হয়েছে, সেই কারণে না ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আর কিন্তু এইদিকে কাজগুলো তো আর দেখবে না যে তোমার ঘুম থেকে উঠতে লেট হয়েছে, কাজগুলো কিন্তু ওই যে তোমার পথ চেয়ে বসে আছে, তুমি কখন আসবে আর কখন কিন্তু সেই কাজগুলো সারবে। সেই কারণে উঠে পড়েছি। উঠে কিন্তু ওই যে বাবানও আমার সঙ্গে উঠে গেছে, মানে বাবানের পাপা উঠেছে পরে, একটু পরে। আমি উঠেছি আগে, তারপরে বাবানের পাপা উঠেছে, আর বাবানের পাপার সঙ্গে বাবানও উঠে গেছে। উঠে না আমার কাছে গেছিলো, আমি ওইদিকে একটু কাজ সারছিলাম আর ওরা আমার কাছে গেছিলো। তারপর সেই কারণে ভাবলাম যেহেতু ও উঠে গেছে, আগে কিন্তু বিছানাটা গুছিয়ে নিই। সেই কারণে কিন্তু আজকে বিছানাটা দিয়েই শুরু করলাম ভিডিওটা। বিছানাটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ঝেড়ে নিয়েছি, তারপর কিন্তু ঘরটাও ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। ওই যে কী বলো তো, কালকে না রাত্রিবেলায় বাবান অনেকগুলো চকলেট, মানে চকলেটের পুরো ডিব্বাটাই ধরে নিয়ে এসেছিলো, রাত্রে না মানে দুপুরবেলা নিয়ে এসেছিলো। তো সেই চকলেটগুলোও খেয়েছে, খেয়ে না ওই যে ঘরে ফেলেছে, সেই কাগজগুলোই কিন্তু বেরাচ্ছে ঘর থেকে। আর ওই যে একটা ডেয়ারি মিল্কও নিয়ে এসেছিলো দুপুরে, তো সেটাই কিন্তু খেয়েছিল। আর কি বলো তো, দোকানে আছে তো ওর যখন যেটা মনে হয় তখন কিন্তু সেটা গিয়ে নিয়ে আসে। আমার বাবান কিন্তু বোঝে না যে আমরা যেরকম আগে দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে, টাকা লাগবে, সেই জিনিসটা কিন্তু আমার বাবান বোঝে না। ওর যখন ইচ্ছা ও ভাবে পাপার কাছেই আছে, আমি যখন যাব তখনই কিন্তু নিয়ে আসতে পারবো। ও সেই মতন কিন্তু যখন তখন গিয়ে যেই খাবার ওর ইচ্ছা হয় ও কিন্তু নিয়ে আসে। কিন্তু জানো তো, ও খুব একটা ভালো খায় না কোনো জিনিসই, ও ওই যে নষ্ট করে করে ফেলে দেয়, এটাতেই কষ্ট হয়। বাবানের পাপা বলে তুই যত খুশি খা, কিন্তু নষ্ট করিস না বাবা। আমরাও সেটা ওকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু ও তো ছোটো, ও কিন্তু সেটা এখনও বুঝবে না। যাই হোক, যতদূর চেষ্টা করি আমরা বোঝানোর, অবশ্যই বড় হতে হতে অনেকটাই বুঝবে। নিজে যখন বুঝতে শিখবে তখন কিন্তু বুঝতেই পারবে কোনটা খারাপ কোনটা ভালো। যাই হোক, এখানে কিন্তু অনেকটা কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে। আর এদিকে বাসনগুলোও ধুয়ে নিয়েছি। কী বলো তো, বাইরে না বৃষ্টি হচ্ছিল আজকে, যেহেতু ভাদ্র মাস চলছে, হঠাৎ করে মেঘ করছে, হঠাৎ করেই বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু ঝলমলিয়ে রোদ্দুর উঠছে।
সেই কারণে কিন্তু কোনো ঠিক নেই কখন কী হচ্ছে। আর আমি সেই কারণেই সকালে যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেই কারণে কিন্তু বেসিনের ভেতরেই বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে বেসিনটা ভালো করে এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো বেসিনে খুব একটা কাজ করা হয় না, আমাদের বেসিনটা কিন্তু খুব একটা ব্যবহার হয় না। ওই যে বাবানকে খাওয়ানো হয় যেগুলো বা বাবানের খাবার বানানো হয় যেগুলো, সেগুলোই কিন্তু টুকটাক একটা বাসন কয়েকটা বাসন ধোয়া হয়। সে কারণে খুব একটা নোংরা আমাদের বেসিন হয় না। তবে যখনই আমি বাসন ধুই বা যেইটুকুনিই কাজ করি না কেন, একই কসবাইট দিয়ে আমি কিন্তু বেসিনটা পরিষ্কার করে নিই। কী বলো তো, এক হাতে পরিষ্কার করে রাখলে না দেখবে সেই জিনিসটা সৌন্দর্য অন্যরকম থাকে। আর এইদিকে কিন্তু ওই যে সকালবেলা টেবিলটাও মুছে নিচ্ছি, বাসি টেবিলের খাওয়া দাওয়া হয়েছে রাত্রিবেলায় মোছা হয়নি, সেই কারণে কিন্তু ওই যে ডাইনিং টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। ওদিকে রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি ঘরে, ঘরটাও মুছে নিচ্ছি। কী বলো তো, আমি না এই বালতিটা রেখেছি আগের দিন, ওই যে তোমার বারবার গিয়ে কলপাড়ে গিয়ে গামলার ভিতর জল থাকে, সেখান থেকে কিন্তু আমি ওটা ভিজিয়ে ভিজিয়ে নিয়ে এসে মুছতাম। আগে কিন্তু ওই যে স্ট্যান্ড ব্যবহার করতাম, স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার পর না আর হয়নি তোমার ওই যে কেনা, সেই কারণে না তোমার মোছা হচ্ছে না। ভেবেছি একবারে গালার ওই যে সেটগুলো যেগুলো পাওয়া যায় ওটা নেব, কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি ছোট্ট শখ পূর্ণ করতেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়। কিন্তু অবশ্যই সেই শখগুলো আমরা পূর্ণ করার চেষ্টা করি, কিন্তু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি তো, তাই হুট করে কোনো কিছু হয় না, একটু ভেবেচিন্তে সেই জিনিসটাই আমরা কিন্তু করি। তাই কিন্তু বাবানের পাপাকে বলেছি, আর বাবানের পাপা আমাকে কিন্তু কোনো জিনিসই না করে না বা বারণ করে না, সব কিছুই বলে দেবো, একটু সময় দাও আমাকে, সব এনে দেবো। তো ওটা ওকে বলা হয়েছে, ও বলেছে ঠিক আছে এনে দেবো, কিন্তু কি বলো তো সময় করে আর বাজারে যাওয়া হচ্ছে না, সেই কারণে কিন্তু আনাও হচ্ছে না। তবে দেখি কবে নিতে পারি। আর ওই যে বালতিটা নিয়েছি, কারণ বালতিটা বারবার গিয়ে ভিজিয়ে নিয়ে এসে মুছতে না একটু অসুবিধা হয় বলে বালতিটা আগের দিন রেখেছি। আর এইদিকে আমার বাবান ওই যে চকলেটের কৌটোটা নিয়ে বসেছে, দোকান থেকে নিয়ে এসেছে, দোকানে আর দিয়ে আসা হয়নি জানো তো। আর বারবার চকলেটগুলো বের করছে, আমার হাতে দিচ্ছে আর কিন্তু খুলে দিচ্ছে, খুলে দিতে বলছে। তো আমি ওকে বললাম চকলেট খেও না সকালবেলায়, ওকে কিন্তু খাবার খাইয়েছি আমি আগে, কিন্তু ওর খাওয়া তারপরে কিন্তু আমার সমস্ত কাজ। তোমাদের আমি আগেও বলেছি যে আমি কিন্তু সমস্ত কাজ করার আগে ওর দিকে ধ্যান দিই, যতই আমি ভিডিও করি, আমি যতই সাংসারিক কাজবাজ করি না কেন, আমি কিন্তু আগে আমার ছেলের খেয়াল রাখি। আগে মাঝে কদিন একটু অসুবিধা হয়েছিল, কিন্তু এখন চেষ্টা করি সবসময় আমার বাবানের খেয়াল রাখার, তারপরে সমস্তটা করার। আর ওইদিকে ঘরটা মুছে নিয়ে চলে এসেছি ওপরে। ওপরে কিন্তু আমার ওইদিকে জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, আমি জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর কি বলো তো, সকালে বলছিলাম যে বৃষ্টি হচ্ছিল, আর এর মধ্যেই না দেখো কেমন ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে।
এই যে কোনো গ্যারান্টি নেই, যখন তখন মেঘ করছে আর সেই মেঘেই কিন্তু বৃষ্টি আসছে। আমার কিন্তু এই ওয়েদারটা বেশ ভালো লাগে, কারণ একভাবে বৃষ্টি হয় না, আবার একভাবে রোদ্দুরও দেয় না। কিন্তু একটু জামা কাপড় নিয়ে অসুবিধা হয়, কারণ জামা কাপড় না বারবার তুলতে হয়, বারবার মেলতে হয়, এই কারণে একটু অসুবিধা হয়। আর এইদিকে দেখো, এই পাশে ছাদে চলে এসেছি। এই পাশে ছাদে এসে ওই যে বেডশিটটা ধুয়ে বের করেছিলাম আর ধোয়া হয়নি, সেই বেডশিটটাও ধুয়ে নিয়েছি। সেই বেডশিটটা কিন্তু মেলে দিচ্ছি। ওই যে আগের দিন ডিপ ক্লিনিং করেছিলাম, তখন বেডশিটটা চেঞ্জ করেছিলাম, সেটা রেখে দিয়েছিলাম আর কি ঘরে, সেটা আর ধুয়ে উঠতে পারিনি, সেই কারণে আজকেই ধুয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমি সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, আর এদিকে হালকা একটু হাওয়াও ছেড়েছে। জামা কাপড়গুলো কেমন হাওয়ায় নড়ছে দেখো। আর গাছটা, চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের পেয়ারা গাছে কিন্তু ফুল ভর্তি করে ফুল আসছে, আর কিন্তু পেয়ারাও প্রচুর হচ্ছে। কিন্তু ওই যে দুই একটা পেয়ারা ছাড়া আমরা কিন্তু কিছুই পাচ্ছি না, কারণ কয়েকটা পাখি আর ওই যে হনুমান যেগুলো আসে, হনুমানগুলো এসে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে না, এই কাঁচা থাকতেই না নষ্ট করে দিচ্ছে ওরা। সেই কারণে কিন্তু তোমাদের আগেও আমি দেখিয়েছি কত পেয়ারা হয়েছে গাছে, কিন্তু খুব একটা আমরা পাচ্ছি না, ওই হনুমানগুলো এসে নষ্ট করছে, আর কিন্তু পাখিগুলো ঠুকরে ঠুকরে ফেলে দিচ্ছে। আর না যখন যেটা ঠুকরাচ্ছে ওটা তো পাকছে না, ওটা না পচে নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে মেঘটা দেখো, আকাশটা দেখো, এত দারুণ লাগছিল, মনে হচ্ছিলো আমি ছাদেই দাঁড়িয়ে থাকি। এত সুন্দর সূর্যটাও উঠেছে, চারি সাইডে নীল আকাশ, তার ভিতর সাদা সাদা মেঘ, এত যে দারুণ লাগছে কি বলবো, মানে মনে হচ্ছে না আমি নিচে যাই, এত সুন্দর অপূর্ব দৃশ্য ছেড়ে। তারপর চলে এসেছি নিচে, অনেকটা টাইম পেরিয়ে গেছে, এর মধ্যে আমি বাবানকে খাইয়ে নিয়েছি, মানে খাওয়ানো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে তোমার আমি গেছিলাম, বাবান গেছিলো আর কি বাবানের পাপার সঙ্গে ওর পিউ দিদিদের বাড়িতে। বাবানের পাপা জল দিতে গেছিলো, ও কিন্তু ওইখানে গেছিলো ওর পাপার সঙ্গে। তো ওইখান থেকে বৌদি আমাকে বললো একটু ডাল নিয়ে যাও বাবানের জন্য, ওকে তো খিচুড়ি খাওয়াও। তো উনি অনেকটা ডাল নিয়ে এসছে, তো সেই কারণে বাবানকে দিল, বললো বাবানকে খিচুড়ি যখন খাওয়াও এই ডালটা নিয়ে যাও, ওকে খিচুড়ি করে খাইও। সেটাই আর কি ঢেলে নিলাম। আর এখানে কিন্তু ওই যে বাবানকে আমি স্নান সেরিয়ে নিয়েছি, স্নান করিয়ে নিয়েছি আর কি। ওই যে ওকে স্নান করিয়ে নিয়ে রেডি করে দিচ্ছি। আর এখানে কিন্তু আমিও স্নান সারবো। আর কি বলো তো, বাইরে না প্রচুর, আমি যখন ওকে স্নান করাচ্ছিলাম দেখলাম প্রচুর মেঘ করেছে, ওপরে জামা কাপড়টাও তুলতে যেতে হবে। আর এদিকে ওকে রেডি করছি, দেখো এক ধ্যানে টিভির ভিতর ঢুকে আছে, টিভিতে ও কার্টুন দেখছে আর এক ধ্যানে কিন্তু টিভি দেখছে। আর কি জানো তো, ও বাবান কিন্তু মানে পড়াশোনার জিনিস বেশি দেখে, কার্টুন বলতে ওই যে পড়াশোনার রঙের নাম, তারপরে অ আ ABCD, এইগুলো আমি ওকে দেখানোর চেষ্টা করি। আর একটু শিখেছে ওই যে জম্বি, তারপর তোমার একটু মনস্টার, এইসব দেখা যেন শিখেছে, মানে ভূতের কার্টুনগুলো দেখা শিখেছে। তো সেইগুলোর থেকে আমি ওকে একটু দূরে রাখারই চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম হলো না। ওই যে কয়েকটা কার্টুন চালাই, ওর দিদি আর ও দেখে, পিউ এসে মাঝে মধ্যে।
তো সেটা দেখেই বোধহয় ওর অভ্যাস হয়ে গেছে। আর বাবানও না ভীষণ বদমাইশ, এখন তো ফোন দেখা শিখে গেছে, ও না একা একাই চালাতে শিখে গেছে। পিউকে কি বলবো বলো, আর পিউকে তো একদমই পাত্তা দেয় না, মানে পিউ কিছু বললেই পিউকে মারধর করে। তো ওদেরকে বোঝানোর চেষ্টা করি আমি, আর পিউ তো বাচ্চা, সেই কারণে কিন্তু পিউ মাঝে মধ্যে রেগেও যায়। আর জানি বারবার মানে পিউ প্রচণ্ড ভালোবাসে ওর ভাইকে, কিন্তু মাঝে মধ্যে না ও তো রেগে যায়, ওরও তো অস্বস্তি হয় যখন ও বারবার মার খায়। তো আমি বাবানকে বোঝানোর চেষ্টা করি, পিউকেও বোঝাই যে ও ছোটো ভাই বোঝে না, তবে ও অনেকটা বোঝে। আবার কিন্তু ভাইকে বুকে টেনে নেয়, মারামারি করলেও রাগারাগি করলেও আবার কিন্তু ভাইকে বুকে টেনে নেয়। আর এদিকে কিন্তু ওপরে চলে গেছিলাম, যে বললাম তোমাদের যে জামা কাপড় মানে মেঘ করেছে, আর জামা কাপড়গুলো আধা শুকনো হয়েছিল, এনে সিঁড়ি ঘরে রেখেছি, কালকে সকাল সকাল রোদ্দুর উঠলে মেলে দেবো। আর এদিকে চলে এসেছিলাম ঘরে, স্নান সারতে হবে, সেই কারণে একটু ওই যে মাথাটা ঘষেছিলাম। আগের দিন বাড়ির পুজো করেছিলাম জানো তো, ওই শনিবারে তোমার গ্রহরাজের পুজো করেছিলাম, সেই কারণে কিন্তু মাথাটা ঘষেছিলাম। তারপরে তেল লাগানো হয়নি, ভাবলাম একটু তেলটা লাগিয়ে নিই। আর কি জানো তো, এই তেলটা লাগিয়ে আমি অনেকটা উপকার পাচ্ছি, আমার মাথাটা অনেকটা ঠান্ডাও থাকছে। যেহেতু আমলকি দিয়ে আমি বানিয়েছিলাম, অনেক কিছু দিয়েছিলাম, আমলকিও ছিল সঙ্গে, তবে আমি যখন মাথায় দিই না, মাথাটা একটু হালকা হালকা ঠান্ডা হয়ে যায়, বেশ কিন্তু আমার ভালো লাগে। সেই কারণে আমি কিন্তু তেলটা ইউজ করছি। অন্য সব তেল কিন্তু আমি এতদিন ইউজ করি না, তবে আমার ভালো ভালো আমি উপকার পেয়েছি, সেই কারণে কিন্তু ইউজ করছি। আর এদিকে স্নান সারতে চলে গেছিলাম, এসে কিন্তু পুজোটাও এখানে দিয়ে দিচ্ছি আমার ভোলেনাথকে। আমার ভোলেনাথ আজকে সকাল সকাল পুজো করতে পারিনি, অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে ওনাকে খেতে দিতে। তারপর ওনার পুজোটাও সেরে নিয়েছি আর ওনাকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। আর এরই মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে আমাদের, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর এখনও কিন্তু সন্ধ্যেও লেগে গেছে। সন্ধ্যেটা দিয়ে দিয়েছি ঘরে, সন্ধ্যা দিয়ে নিয়ে কিন্তু এই যে বসে গেছি, একটু দোকান থেকে নিয়ে এসেছি প্যাটিস, আর কিন্তু একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি। ঘরে বিস্কুটগুলো মানে শেষ হয়ে গেছিলো, কৌটো খালি হয়ে গেছিলো। আর এর ভিতর যে নিমকিগুলো ছিল, নিমকিগুলো না খুব একটা খাওয়া হয় না, ওই যে ঘরে থাকলে না ঘরেই থেকে যায়। তো অনেক দিন পর নিমকিগুলো শেষ হয়েছে, শেষ করতে পেরেছি, সেই কারণে কিন্তু ভাবলাম যে না নিমকি আর আনবো না, যদি ইচ্ছা করে খেতে তখন না হয় দোকান থেকে নিয়ে এসে খাওয়া যাবে, কিন্তু ঘরে আর এনে রাখবো না। তাই ভাবলাম কয়েকটা প্যাটিস নিয়ে আসি। চা দিয়ে দুদিন প্যাটিস খাচ্ছি, বেশ ভালো লাগছে। সেই কারণে এই যে বিস্কুটটাও নিয়ে আসলাম। আর না বিস্কুটটা আনা, এই যে দুধ মাড়ি নিয়ে এসেছি আমি। বাবান এটা দুধ মানে বাবানকে একটু খাওয়াবো, ও না আজকে ঘুম থেকে উঠে মানে দুপুরবেলাও শুয়েছে, এই সন্ধ্যার একটু আগে ঘুম থেকে উঠে ভীষণ খুঁতখুত খুঁতখুত করছে। আমাদেরও শরীরে কিন্তু মাঝে মধ্যে একটু অস্বস্তি হয় ঘুম থেকে ওঠার পর, তো সেটাই আজকে বাবানকে দেখছিলাম, বাবানের ওরকম অস্বস্তি বোধ হচ্ছিলো, খুঁতখুত করছিলো। তো খাবার না বানাতে যেতে পারিনি, ও আমাকে একটুও ছাড়ছিল না। আর যখন বাচ্চাদের শরীর অসুস্থ থাকে দেখবে বাচ্চারা কিন্তু মাকে ছাড়তে চায় না। আমার বাবানও কিন্তু সেরকমই, ও ব্যতিক্রম কিছু নয়, ও কিন্তু প্রত্যেকটা বাচ্চার মতনই, ওরও শরীর যখন একটু অসুস্থ লাগে ও আমাকে ছাড়তে চায় না।
সেই কারণে কিন্তু ওর খাবারটাও না আমি বানাতে যেতে পারিনি, মানে খাবারটা বানাতে গেলে রান্নাঘরে যেতে হবে গ্যাসের কাছে, ও কিন্তু আমাকে ছাড়ছিল না। সেই কারণে বিস্কুটটা নিয়ে এসেছি। আর এই যে ওর জন্য একটুখানি দুধ বিস্কুট করে খাইয়ে দেবো। এই খাবারটা আমি খুব কম খাওয়াই, মানে তুলনামূলক খুবই কম খাইয়েছি। আগে কয়েকদিন মাঝে খুব খাওয়ানো হয়েছে, তবে আমার কেন জানি না মনে হলো যে এতে কৃমির ভাবটা হয়তো বেশি হতে পারে, কারণ বিস্কুটে ময়দা থাকে, তারপরে মিষ্টি জাতীয় জিনিস থাকে, এই কারণে কিন্তু আমি খুব একটা দিতাম না। তবে হ্যাঁ, যখন একটু তাড়াতাড়ি সময় থাকে তখন কিন্তু দেওয়ার চেষ্টা করেই থাকি। বেশ কয়েকটা দিন পরেই কিন্তু ওকে খাইয়েছি এটা। আর এই যে যে কৌটোগুলোতে ভরেছিলাম বিস্কুট প্যাটিস, সেগুলো জায়গায় রেখে দিলাম। আর নিজের জন্য একটু চা করে নিয়েছি। সন্ধ্যাবেলায় একটু চা খেতে ইচ্ছা করলো, আর যেহেতু প্যাটিস নিয়ে এসেছি একটু দুধ চা করেছি, দুধ চা ভিজিয়ে একটু প্যাটিসটা খাবো। আর না, আমার তো চা খাওয়ার অভ্যাসটা ছিল না, কিন্তু এই যে কিছু একটা দিয়ে চা খেতে বেশ ভালোই লাগছে এখন কিছুদিন। এইদিকে আমার বাবান টিভি দেখছিল, সেহেতু ওর কার্টুনটাই চালানো ছিল। আর আমি ওই যে কয়েকজনের vlog দেখি, তো ভ্লগের সঙ্গে vlog দেখি আর চাটা শেষ করি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সকালে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।